আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে সকালবেলা আমাদের খামারে আমাদের পোষা প্রাণীর সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। আপনারা জানেন যে আমাদের খামারে আমরা কিছুদিন আগে 10 পিস হচ্ছে চীনা হাঁসের বাচ্চা আনছিলাম। তো সেই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে। এখন প্রায় হচ্ছে এদের বয়স 17-18 দিন। তো আজকে সকালে আপনারা জানেন যে আমি প্রতিদিন হচ্ছে আমাদের এই মুরগিগুলো, এই হাঁসগুলো আমরা বিকেলবেলা হচ্ছে আমাদের বাইরে ছাড়ি। তো আমরা যে প্রথমবার আজকে ছাড়ছি বিষয়টা এরকম না, আগেও আমরা ছাড়ছি। তো আজকে হঠাৎ করে হচ্ছে আমি আমার এই যে মুরগিগুলো ছেড়ে রেখে আমি হচ্ছে মুরগিদের জন্য খাবার আনতে গেছি। তো এসে দেখি যে আমাদের হচ্ছে যে সাদা যে চীনা হাঁসটা, ওই হাঁসটা নাই, মিসিং। তো সব দিকে খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আসলে হচ্ছে পাচ্ছি না। তো কিছুক্ষণ পরে দেখলাম হচ্ছে যে আমাদের যে জ্যাক যে কুকুর আমাদের যে বাড়ি পাহারা দেয়, আমাদের যে পোষা প্রাণী পাহারা দেয়, ও হঠাৎ করে হচ্ছে ওর মুখে দেখি হচ্ছে আমাদের যে সাদা চীনা হাঁসটা আছে ওইটা। তো পরে আমি খোঁজ লাগাই দেখলাম যে আসলে ও তো হচ্ছে আমাদের চীনা হাঁস এই পোষা প্রাণী পাহারা দেয়। তো ও পাহারা দেয় এবং আমিও পাহারা দিই। ভিডিওতে যে দেখতে পাচ্ছেন ও জ্যাক বসে আছে, এইভাবে হচ্ছে ও আমাদের এই পোষা প্রাণীগুলো পাহারা দেয়। তো আমরা যখন আমাদের অ্যানিমেলগুলো ছাড়ি তখন হচ্ছে হয় আমি থাকি পাহারা দেয়, আর না হচ্ছে ও জ্যাক থাকে। তো আজকে কোনোভাবে ও ছিল না, আমিও ছিলাম না, জ্যাক ছিল হচ্ছে আমাদের সামনের বাড়িতে। কিন্তু পরে হচ্ছে যেই সাইড থেকে জ্যাক আসলো, তো ওইখানে আমি অনেকদের জিজ্ঞাসা করলাম যে আসলে এই হাঁসের বাচ্চাটা কি জ্যাক নিছে কিনা। পরে দেখলাম যে আসলে না, হাঁসের বাচ্চাটা জ্যাক নেয়নি, এটা হচ্ছে আমাদের পাশের গ্রাম থেকে হুট করে চলে আসা হচ্ছে একটা কুকুর। ও হচ্ছে এই বাচ্চাটা হচ্ছে মানে হুট করে আমাদের বাড়িতে ঢুকছে এবং তখনই হচ্ছে ওই সাদা বাচ্চাটা ওর চোখে পড়ে যায়। তো ওই বাচ্চাটা নিয়ে হচ্ছে ও সামনের বাড়িতে দৌড় দেয়, কিন্তু ইনসেন্স হচ্ছে আমাদের জ্যাক ও ওই সামনের বাড়িতেই বসা ছিল, কিন্তু ওই কুকুরটা দেখে হচ্ছে ও এরকমভাবে ওর পিছনে দৌড় দিছে। তো বাচ্চাটা জীবিত ছিল, কিন্তু দৌড়ের স্পিডের কারণে ওই বাচ্চাটার হচ্ছে ঘাড়ে কামড় লেগে গেছে। তো পরে ওই কুকুরটা হচ্ছে জ্যাকের ধাওয়া খেয়ে ওই বাচ্চাটা ওইখানেই রেখে ও চলে গেছে। তো পরে ওই বেবিটা হচ্ছে জ্যাক মুখে করে নিয়ে আসছে, আর ওইটাই হচ্ছে আমার সামনে পড়ছে। তো পরে আসলে বাচ্চাটা এনে দেখলাম, একদম দেখেন কি অবস্থা, একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। পরে বাচ্চাটার বাঁচাইতে পারিনি। তো সবাই এখন যে অ্যানিমেলগুলো আছে এগুলোর জন্য সবাই দোয়া করবেন। আমাদের যে কবুতর আমরা গত মাসে যে কবুতরগুলো বিক্রি করে ফেলছিলাম একটু সমস্যার জন্য, ওইগুলোর একটা বাচ্চা থেকে গেছে। তো ওই বাচ্চাটা হচ্ছে আমরা হ্যান্ড ফিডিং করে আলহামদুলিল্লাহ এখন অনেক বড় করছি। বাচ্চাগুলো হচ্ছে চোখ ফোটে নাই। হঠাৎ করে একটা ভাইরাসের জন্য দেখতাম যে কবুতরগুলো সব টাল হয়ে যাচ্ছে। তো আমরা কোনোভাবে রিস্ক নিতে চাচ্ছিলাম না। আমাদের খামারে যেহেতু আরও অনেক পোষা প্রাণী আছে, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ কবুতরগুলো হচ্ছে আমরা বিক্রি করে দিচ্ছি। তো একটা বাচ্চা হচ্ছে বাই চান্স হচ্ছে থেকে গেছে আমাদের এখানে। তো বাচ্চাটা অনেক ছোট ছিল, এটারে আমরা হ্যান্ড ফিডিং করে আলহামদুলিল্লাহ অনেক বড় করতে পারছি।